আমার এটা একটা পেজ, ফেসবুকে একটা পেজ আছে, ইনস্টাগ্রামে একটা পেজ আছে। ভাইজান বলেন। না, না, ব্যস্ত না, বলেন। আচ্ছা, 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 আচ্ছা। আচ্ছা, এমবিন বলে একজন আমার লাইভে আজকে ফার্স্ট যুক্ত হয়েছে। আচ্ছা, এমবিন একজন দেখতে পাচ্ছি যুক্ত হয়েছে। আচ্ছা, শাহিন ভাই সুপার। আচ্ছা, শাহিন আলম HD ID, আচ্ছা, হাই, দারুণ। আচ্ছা, thank you so much. আমি বেশিক্ষণ আজ লাইভ করবো না, বাট আমি এই লাইভটাই আমি থাকবো না বেশিক্ষণ। আমি ইউটিউবে আজকে জাস্ট আমি দেখলাম, মানে ইউটিউবে লাইভটা আমি আসতে পারছিলাম কিনা সেটা আমি দেখলাম। তো যাক, আসতে পারছি, খুলেছে। আমি এটা অনেক ধন্যবাদ ইউটিউব টিম আমাকে এটা মেসেজ করার পরে খুলে দিয়েছে।
আচ্ছা, চারজন যুক্ত হয়েছে, চারজন। সবার কমেন্ট চাই আমি। চারজন, চারজন। আচ্ছা, আমার ফার্স্ট লাইভ আজকে ইউটিউবে। অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভে যুক্ত হয়েছে। প্রত্যেকেই জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। এবং ইউটিউবে আমার এই প্রথম আজকে, এই কিছুক্ষণ আগে আমি লাইভটা শুরু করেছি, বাট কয়েক মিনিট হলো, তিনজন এখন দেখতে পাচ্ছি। অসংখ্য ধন্যবাদ যারা যুক্ত আছে। তিনজন লাইক ভাইজান, প্রত্যেকেই যারা আছেন, ভাই বোন, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। তো সবাই কোথায় গেল, ইউটিউব থেকে বেরিয়ে গেল কেন, বুঝতে পারছি না। দুজন। আচ্ছা, দুজন যারা আছেন লাইভটা আমার দেখছেন এই মুহূর্তে, একটু কমেন্ট করবেন, একটু কমেন্ট করেন, যাতে আপনাদেরকে আমি, আমার ফেসবুকে একটা পেজ আছে, সেইখানে একটা অনেক প্রতিদিন নিয়ত ভিডিও আপলোড হয়। ইউটিউবের একটা পেজ, এটাতেও আমরা ভিডিও আপলোড করি। ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করবেন, লাইক শেয়ার এবং পাশে থাকবেন। সাপোর্ট চাই প্রত্যেকের। অসংখ্য ধন্যবাদ। লাইভ থেকে আসছেন, চলে যাচ্ছেন কেন? সবাই থাকছেন না কেন? একটু ট্যাপ ট্যাপ করো, প্রত্যেকে ট্যাপ ট্যাপ করো ইউটিউবে, এবার একটু ট্যাপ ট্যাপ করো, সবাই লাইক করো, বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করো প্রত্যেকে, প্রত্যেকে। আচ্ছা, এমবিন আমি দেখতে পাচ্ছি একজন লাইভে যুক্ত আছে এখন পর্যন্ত।
হ্যালো। না তো। না। হ্যাঁ। সুতার বাড়ি মৌজায় থাকতে পারে কি না নেই, আমাকে দেখতে হবে, দেখে বলতে পারবো ভাই। হতে পারে। আমি কাজে আছি যে, কাজ শেষ করে তো যাবো, দেখে আমি বলছি, হ্যাঁ। হুম।